বুবলাই বাড়ি এসে তার মায়ের দায়িত্ব নিবে বললে সবার সামনে, তখনই বর্ষা রেগে গেলে বর্ষাকে উচিত শিক্ষা দিয়ে দিল বুবলাই। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো কমলিনী মিঠিকে বলতে লাগলো, মিঠি বাড়ি যাবি না? তখনই মিঠি বলতে লাগলো, মা আমাদের কি কোনো বাড়ি আছে? আমরা কোথায় যাব? আমাদের তো বাড়ি নেই, তাই আমি আর পিসিমণি হাসপাতালে একটা রুম নিয়ে নিয়েছি, আমরা ওখানে থাকবো। তখনই কমলিনী বলতে লাগলো, কেন রে মা, দাদুর বাড়িতে কি থাকতে নেই? তখন এই কথা বলতে মিঠি তখন বলতে লাগলো, না, দাদুর বাড়িতে থাকার না আমাদের ইচ্ছা নেই। যে বাড়িতে আমাদের সবাইকে অপমান করে, বিশেষত তোমাকে অপমান করে, সেই বাড়িতে থাকার আমাদের কোনো ইচ্ছে নেই। মা তুমি সুস্থ হলে আমাদের সাথে থাকবে তো? কমলিনী তখন বলে উঠে, না মা, তোর দাদু দিদন চাইছে ওদের কাছে থাকতে, তাই আমি ওদের কাছে কিছুদিন থাকবো করছি। তখন বলতে লাগলো, বৌদি ভাই আমি একটা বাড়ি দেখেছি, ওই বাড়িতে না আমি শিফট করে যাব। আমাদের স্কুলের একজন শিক্ষকের বাড়ি দোতলাটাতে আমাদেরকে থাকতে বলেছে, আর মা মাসিদেরকে তো আমার দায়িত্ব নিতে হবে, তাই ওদেরকেও নিয়ে যাবো। মিঠি তখন বলতে লাগলো, তাহলে আমরা করছি। তখন বলতে লাগলো, শুন মিঠি, তুই এটা কি ধরনের কথাবার্তা বলছিস? তুই যদি দাদুর বাড়িতে থাকতে ইচ্ছা করিস তুই সেখানে থাকিস, কিন্তু যদি থাকতে না চাস তাহলে আমরা সবাই একসাথে থাকবো, বৌদিভাইকেও আমরা সেখানে নিয়ে যাব। মিঠি তখন বলতে লাগলো, ও শুনো পিসিমণি, আমি না তোমার সাথে থাকবো, আমি আমার দাদুর বাড়িতে থাকবো না। করছি তখন বলতে লাগলো, আমারও ইচ্ছে করছে বৌদিভাইয়ের সাথে তোর দাদুর বাড়িতে যেতে, কিন্তু কি করবো, সবকিছু তো ইচ্ছে থাকলে উপায় হয় না। আর ওই বাড়িতে আমি যদি যাই তাহলে সবাই তো আর সেটা পছন্দ করবে না। হ্যাঁ, তখন কমলিনী বলতে লাগলো, আমিও তো জোর দিয়ে কিছু বলতে পারছি না। তখন মিঠি বলতে লাগলো, শুনো মা, নতুন কাকুকে না আমি কোনোদিন ক্ষমা করতে পারবো না। নতুন কাকুর এই বারো বাড়িটা না আমার একদম সহ্য হচ্ছে না। কমলিনী তখন বলতে লাগলো, না মিঠি, এসব কী ধরনের কথাবার্তা? আমরা যখন দুঃসময়ে ছিলাম তখন তোর নতুন কাকু যদি আমাদের পাশে এসে না দাঁড়াতো তাহলে আমরা কোথায় ভেসে যেতাম। আর তোরা তোরা এত বড় হতে পারতি বল? তোর নতুন কাকু শক্ত হাতে আমাদের পরিবারের হালটা ধরেছে, তাই তো আজকে তোরা এত বড় হয়েছিস, এত কিছু দেখতে পাচ্ছিস, কথা বলতে পারছিস। এই কথা শুনতে মিঠি তখন বলতে লাগলো, তারপরেও আমার না নতুন কাকুকে ক্ষমা করতে ইচ্ছে করছে না। নতুন কাকু শেষ পর্যন্ত দেখো বিয়েটা করে নিয়েছে। কমলিনী তখন বলতে লাগলো, হ্যাঁ, তোর নতুন কাকু তো বিয়ে করুক সেটাই আমরা চাইছি, বল আমরা সবাই তো মন থেকে চাইতাম তোর নতুন কাকুর একটা সংসার হোক। আর নতুন কাকু তো তোর এটা নিজে থেকে বিয়েটা করেনি, এ তো রীতিমতো বাধ্য হয়ে জোর করে বিয়েটা করেছে। তারপরও এ কথাগুলি কেন বলছিস মা? তখনই মিঠি বলতে লাগলো, কেন বলবো না, ওদের কী দরকার আছে হাসপাতালে এইভাবে পড়ে থাকতে? আর পার্বতী আন্টি এই এমন এমন কথা বলছে না, যে কথাগুলো না একদম শুনতে ইচ্ছে করে না। পার্বতী আন্টি এমনভাবে বুঝিয়ে দেয় যে নতুন কাকুর উপর শুধু ওরে অধিকার। তখন কমলিনী বলতে লাগলো, হ্যাঁ মেয়েটার এবার আর দোষ কি, মেয়েটাও তো সবেমাত্র বিয়ে হয়েছে, মেয়েটাও তো তার স্বামীটাকে কাছে চাইছে। তখন কুর্চি বলতে লাগলো, ও বৌদিভাই, তুমি কি নতুন ঠাকুরপোর কোনো দোষ দেখতে পাচ্ছ না? সবসময় তুমি কি এইভাবে কথা বলবে? কমলিনী তখন বলতে লাগলো, দিদিভাই তুমি এটা কি ধরনের কথাবার্তা বলছো? ওই মানুষটার কেন কোনো দোষ থাকতে হবে? আমাদের পরিবারের অবস্থা যখন বেহাল অবস্থা ছিল তখন তো আমরা কোথায় ভেসে যেতাম। ওই মানুষটা যদি আমাদের পাশে এসে না দাঁড়াতো তাহলে আমরা কি এই আজকে এত দূর পর্যন্ত আসতে পারতাম? মিঠি, তোকে একটা কথা বলে রাখি, নতুন কাকুর বিপদে আপদে সবসময় আমাদের না ঝাঁপিয়ে পড়া উচিত। কারণ আজকে এই দিনটা দেখার জন্য তোর নতুন কাকুই কিন্তু আমাদেরকে সাহায্য করেছিল, বুঝতে পারছিস? তখন কুর্চি বলতে লাগলো, বৌদি ভাই তুমি এখনো নতুনদার হয়ে কথা বলবে? কমলিনী তখন বলতে লাগলো, কেন দিদি ভাই, আমরা তো সকলে চেয়েছিলাম নতুন ঠাকুরপো একটা বিয়ে করুক, সংসার করুক, তাহলে আজকে কেন আমরা ওর থেকে দূরে সরে যাব? হ্যাঁ, নতুন ঠাকুরপো যাই করেছে তা তো বাধ্য হয়ে করেছে, তারপরেও তো আমরা ওদেরকে সাপোর্ট করা প্রয়োজন। করছি তখন বলতে লাগলো, বৌদি ভাই তুমি কি কথাগুলি মন থেকে বলছো না আমাকে সান্ত্বনা দেওয়ার জন্য কথাগুলি বলছো? তখনই এই কথা শুনে কমলিনী বলতে লাগলো, না না, আমার তো জীবনে সবকিছু হারিয়ে গেছে, আমার আর হারানোর কি আছে, কেন আমি মন থেকে বলবো না? আর মিঠি, তোর বাবাও তো সেই সময় তোদের হাতটা ছেড়ে দিয়েছিল, কিন্তু তোদের সেই হাতটা শক্ত করে ধরে দিচ্ছিল তোর নতুন কাকু। তাই ওই মানুষটাকে ভুল বুঝিস না, ওই মানুষটা অনেক করেছে আমাদের পরিবারের জন্য। ওই মানুষটা না থাকলে আমাদের অবস্থা যে কি হতো সেটা সেটা তোরা বুঝবি না, তোরা তখন ছোট ছিলি। ওই মানুষটা শক্ত হাতে হাল ধরে কিন্তু আজকে তোদেরকে এই জায়গায় এনে দাঁড় করিয়েছে। তাই প্লিজ দয়া করে ওই মানুষটাকে ভুল বুঝিস না। করছি তখন বলতে লাগলো, ও বৌদি ভাই এসব কথা বাদ দাও না, এসব কথা বাদ দাও। তখন কমলিনী বলতে লাগলো, কাকা বাবু বলেছে ওর প্লেটটা নাকি পরিষ্কার হচ্ছে, আদৌ কি পরিষ্কার হয়েছে কি হয়নি সেটুকুও আমি জানি না, তাই আমি জোর দিয়ে কিছু বলতে পারছি না দিদিভাই। তখন কুচি বলতে লাগলো, জানো বৌদি ভাই, বাড়িতে মা আর মাসিমা না অনেক কান্নাকাটি করছে তোমার জন্য, তাই ওদেরকে তো দেখার দায়িত্ব আমার। আমি না ওই বাড়িতে মা আর মাসিমাকে নিয়ে আসবো, তারপর তুমি সুস্থ হলে তোমাকে ওইখানে নিয়ে যাব, আমরা সবাই আগের মতো থাকবো। আমি কিন্তু তোমাকে একটা কথা স্পষ্ট জানিয়ে দিচ্ছি, আমি নতুনদার বাড়িতে থাকতে পারবো না, আর যাই কিছু হয়ে যাক না কেন আমি নতুনদার বাড়িতে থাকবো না। কমলিনী তখন বলতে লাগলো, ও দিদিভাই, দিদিভাই এইভাবে ওই মানুষটাকে তুমি দায়ী করো না, ওই মানুষটার কোনো তো দোষ নেই, ওই মানুষটা জীবনে কি পেয়েছে বলো, কি পেয়েছে জীবনে? তখন এ কথা বলতে মিঠি তখন বলতে লাগলো, তাও মা, নতুন কাকুকে না আমি ক্ষমা করতে পারছি না, কারণ নতুন কাকু এমন আধিক্যতা দেখাচ্ছে যেন ওর একজন বউ, সেই বউটাকে সবার সামনে দেখানোর জন্য ও এখানে অপেক্ষা করছে। তখন বলতে লাগলো, না রে মিঠি, ওই মেয়েটাও তো নতুন বিয়ে করে এখানে এসেছে, তোরা ভুল ভাবছিস, ওই মেয়েটারও তো কিছু অধিকার আছে স্বামীর প্রতি, বল আছে না? তখন মিঠি বলতে লাগলো, না মা, আমি তোমার কথা মানতে পারছি না, আমি মানতে পারছি না, আমি নতুন কাকুকে এইভাবে ক্ষমা করতে পারবো না, কারণ নতুন কাকু যে কাজটা করছে আমার চোখে সেটা অন্যায় মনে হচ্ছে। কমলিনী তখন বলতে লাগলো, না মা, মায়ের কথাটা শুন, মায়ের কথাটা শুন, আজকে তুই এত বড় হয়েছিস, তুই এই বড় বড় কথা বলছিস, সবকিছু কিন্তু তোর নতুন কাকুর জন্য। তাই ওই মানুষটাকে প্লিজ দয়া করে তোরা কেউ ভুল বুঝিস না, আমি তোদের কাছে অনুরোধ করছি। তখন মিঠি বলতে লাগলো, মা ডাক্তার বারণ করেছে, তুমি এত কথা বলো না তো। এদিকে বাড়ি ফিরে আসে বুবলাই, নতুন পার্বতী, ওদেরকে দেখে বর্ষা তখন বলতে লাগলো, ও মা তোমরা সবাই একসাথে এসেছো?
আচ্ছা বামনি কেমন আছে? এ কথাটা বলতে তখনই কমলিনীর শাশুড়ি বলতে লাগলো, আচ্ছা নতুন বলতো বৌমা এখন কেমন আছে? নতুন তখন বলতে লাগলো, মাসিমা টেনশনের কোনো কারণ নেই, বিপদ কেটে গেছে, কাল বা পরশুর মধ্যে আপনার বৌমাকে ছেড়ে দেবে। তখন এই কথা বলতে বর্ষা বলে উঠে, ভাগ্যিস এই যাত্রায় বেঁচে গিয়েছে। এই কথা বলতে নতুন তখন রেগে গিয়ে বলতে লাগলো, শুনো বর্ষা, তুমি কি চাইছো? তুমি চাইছো তোমার মামনিটা শেষ হয়ে যাক, এটাই চাইছো? তখন পার্বতী বলতে লাগলো, ছি, তুমি এটা কি ধরনের কথাবার্তা বলছো? আমরা মানুষ হয়ে একটা মানুষ শেষ হয়ে যাক সেটা কি আমরা কোনোদিন চাই? তখনই নতুন বলতে লাগলো, ও আমি যাকে উদ্দেশ্য করে কথাটা বলছি সে বেশ ভালো করে বুঝেছে, বেশ ভালো করে বুঝেছে। তখন বর্ষা বলতে লাগলো, আচ্ছা নতুন কাকু তুমি বলো তো মামনি সুস্থ হলে মামনিকে কোথায় নিয়ে যাবে? তখন এই কথা বলতেই এই নতুন তখন বলতে লাগলো, কেন, ওর ছেলে মেয়েরা আছে, ওরা চিন্তা করবে কোথায় নিয়ে যাবে। বুবলা তখন বলতে লাগলো, আমি একটা প্লেট দেখছি, সবাইকে আমি ওখানে নিয়ে যাব। এ কথা বলতে বর্ষা তখন বলতে লাগলো, না বুবলাই, তোমার সবেমাত্র চাকরি হয়েছে, তুমি তো নিজের দিকটাও ভাববে, আর এতগুলো লোকের জন্য কতগুলো রুম লাগবে তুমি জানো? তুমি কেন সবটা দায়িত্ব নিতে যাবে? আর ভাগ্যিস মামনি বেঁচে গিয়েছে, না হলে তো পুরো পরিবারের দায়িত্ব তোমাকেই নিতে হতো। এখন তো মামনির কাঁধে অনেক দায়িত্ব, তাই এত তাড়াতাড়ি মামনি যদি মারা যায় কি করে হবে? এ কথা শুনে বুবলাই প্রচণ্ড রেগে যায় আর বলতে লাগলো, বর্ষা কোন জায়গায় কোন কথা বলতে হয় সেটাও তুমি জানো না, তুমি এইভাবে কথা বলছো কেন? আর আমার ভাই আমার বোন ওদেরকে আমি দেখবো না কে দেখবে বলো, কে দেখবে? তখন নতুন বলতে লাগলো, ও মাসিমা আপনাকে একটা কথা বলি, তো আপনি যদি এখানে থাকেন আমি খুব খুশি হব। তখন কমলিনী শাশুড়ি বলতে লাগলো, বুঝতে পারছি আমি সবার বোঝা হয়ে গেছি, ছেলেটা তো অমানুষ হয়ে গেছে, কোথায় মাকে দেখবে, মার সর্বস্ব খুইয়ে দিয়ে চলে গিয়েছে, এখন আমি সবার বোঝা হয়ে গেছি। তখন এই কথা বলতে বুবলে বলতে লাগলো, না ঠাম্মি আমিও তোমাকে নিয়ে যাব। তখন নতুন বল উঠে, না মাসিমা ওই বাড়িতে থাকবে, এমনকি কমলিনীও ওই বাড়িতে থাকবে। বুবলা তখন বলতে লাগলো, মা এই বাড়িতে কোন অধিকারে থাকবে, তোমার বাড়ির রান্নার লোক হয়ে থাকবে? বর্ষা তখন বলতে লাগলো, কেন নতুন কাকু তুমি কি মা মনির নামে কি বাড়িটা লিখে দিয়েছো নাকি, মামনি এই বাড়িতে থাকবে? নতুন তখন বলতে লাগলো, বুবলাই আমি যেটা বলছি সেটাই, তোর মা এখানে থাকবে, এখানেই থাকবে, তোর মা তোর মায়ের অধিকারেই থাকবে, আর আমি কি করতে পারি সেটা তুই বেশ ভালো করে জানিস। বর্ষা তখন বলতে লাগলো, কেন কেন মামুনি এই বাড়িতে থাকবে? মামুনির বাবার বাড়ি আছে, কাকার বাড়ি আছে, সেগুলিতে গিয়ে থাকবে। বর্ষা তখন কথা শুনে তখন বলবে বলতে লাগলো, খবরদার বর্ষা, তুমি আর একটা বাজে কথা বলবে না, মামুনি কেন বাবার বাড়িতে পড়ে থাকবে? আমি ছেলে হয়ে কি করব? আমি আমার মায়ের দায়িত্ব নেব, তুমি কোনো কথা বলতে পারবে না।